দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো, আমিও ভালো। নিয়মিত অনলাইন ক্লাসের অংশ হিসেবে আজকে আমি তোমাদের সাথে রসায়ন বিদ্যার রাসায়নিক বন্ধন থেকে আলাপ করব। রাসায়নিক বন্ধন কি, আমরা আগে এই বিষয়টি ক্লিয়ার করে নেব। রাসায়নিক বন্ধন কাকে বলে, রাসায়নিক বন্ধন কি, রাসায়নিক বন্ধন কেন হয়, এই বিষয়গুলো নিয়ে আমরা একটু কথা বলবো। এর আগে তোমরা একটু সঙ্গে লিখে রাখো রাসায়নিক বন্ধনের, রাসায়নিক বন্ধন পরমাণুর যোজ্যতা স্তরের ইলেকট্রন ত্যাগ এবং ত্যাগ গ্রহণ অথবা শেয়ার করার মাধ্যমে নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাসের অনুরূপ অধিক স্থায়ী ইলেকট্রন বিন্যাস লাভ করে মৌলগুলো যে বন্ধনের মাধ্যমে নিজেদের সঙ্গে যুক্ত হয়ে অণু গঠন করে তাকে রাসায়নিক বন্ধন বলে।
রাসায়নিক বন্ধন একটু খেয়াল করো, আমি আবার বলেছি পরমাণুর যোজ্যতা স্তরের কোন মৌলের পরমাণুর যোজ্যতা স্তর, যোজ্যতা স্তর কাকে বলে? যেমন আমরা যদি সোডিয়ামের কথা বলি, তাহলে সোডিয়ামের ইলেকট্রন আমরা দুইভাবে দেখাতে পারি, একটা হচ্ছে 1s2, 2s2, 2p6, 3s1। এটা হচ্ছে সোডিয়ামের যোজ্যতা স্তর। যদি আমরা অ্যালুমিনিয়ামের কথা বলি, তাইলে 1s2, 2s2, 2p6, 3s2, 3p1, 3s2, 3p1, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের যোজ্যতা স্তর। অর্থাৎ কোনো মৌলের সর্ববহিস্থ শক্তি স্তরকে বলা হয় তার যোজ্যতা স্তর, এবং ওই যোজ্যতা স্তরে যে ইলেকট্রনগুলো থাকে তাকে বলা হয় যোজনী ইলেকট্রন। তাহলে পরমাণু যোজ্যতা স্তরের এই যোজ্যতা স্তরের ইলেকট্রন ত্যাগ, এই ইলেকট্রনটা ত্যাগ করতে, যেমন 3s থেকে একটা ইলেকট্রন ত্যাগ, 3s2 3p থেকে তিনটা ইলেকট্রন ত্যাগ, গ্রহণ, যোজ্যতা স্তরের ইলেকট্রন গ্রহণ। যেমন আমরা যদি ক্লোরিন ইলেকট্রন বিন্যাস করি 1s2, 2s2, 2p6, 3s2, 3p5। ক্লোরিনের যোজনী স্তরে অর্থাৎ সর্বোচ্চ স্তরে ইলেকট্রন আছে 5 দিয়ে 7, ও চাইলে একটা ইলেকট্রন নিতে পারে, তখন কয়টা হবে? ইলেকট্রন গ্রহণ অথবা শেয়ার করার মাধ্যমে ইলেকট্রন। তাইলে এখানে তিনটা পসিবিলিটির কথা বলা আছে, ইলেকট্রন ত্যাগ করা, ও চাইলে ইলেকট্রন গ্রহণ করতে পারে, ইলেকট্রন গ্রহণ করা, মিউচুয়াল ইলেকট্রন শেয়ার করা, অর্থাৎ পরস্পর ইলেকট্রন শেয়ার করার মাধ্যমে নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাসের অনুরূপ অধিক স্থায়ী ইলেকট্রন বিন্যাস লাভ করে। অর্থাৎ আমরা যে একটু এখানে খেয়াল করি, দেখো একটু খেয়াল করো, এখান পর্যন্ত ইলেকট্রন আছে 2 2 6, মোট কয়টা? 10টা। ওর প্রথম স্তরে ইলেকট্রন আছে 2টা, ওর দ্বিতীয় শক্তি স্তরে ইলেকট্রন আছে কয়টা? 8টা। আচ্ছা, তাইলে এই সোডিয়ামকে যদি এর নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাস, এর নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাস কি? নিয়ন। 10 নম্বর মৌল হচ্ছে নিয়ন, এর ইলেকট্রন বিন্যাস হচ্ছে 1s2, 2s2, 2p6।
তাইলে নিয়নের ইলেকট্রন বিন্যাস হচ্ছে 1s2 2s2 2p6। এখন সোডিয়ামকে যদি নিয়নের ইলেকট্রন বিন্যাস পেতে হয়, অর্থাৎ 1s2 2s2 2p6 এই অংশটা যদি তাকে ধরে রাখতে হয় তাহলে তাকে 3s থেকে ইলেকট্রনটা ছেড়ে দিতে হবে, আর ছেড়ে দিলে তার কাঠামো কার মতো দাঁড়াচ্ছে? নিয়নের মতো দাঁড়াচ্ছে। আবার আমরা অ্যালুমিনিয়ামের কথা বলি, তা তো খেয়াল করো, ও সর্বোচ্চ ইলেকট্রন আছে কয়টা? 2 রেখে 3টা। এই তিনটে ইলেকট্রন যদি সে কোনোভাবে ছেড়ে দিতে পারে তাহলে তার এই অংশটা অবশিষ্ট থাকবে। এই অংশের ইলেকট্রন আছে কয়টা? 10টা। তাইলে তার ইলেকট্রন বিন্যাস তখন কার মতো দাঁড়াচ্ছে? নিয়নের মতো দাঁড়াচ্ছে। এরপর যদি আমরা ক্লোরিনের কথা বলি, একটু খেয়াল করো, ক্লোরিনের বহিঃস্থ ইলেকট্রন আছে 5 দিয়ে কয়টা? 7টা। ও যদি 8টা ইলেকট্রন গ্রহণ করতে পারে তাহলে ইলেকট্রন দাঁড়াবে কত? 6। তাইলে 6 দিয়ে কত? 8। এর বহিঃস্থ ইলেকট্রন সংখ্যা দাঁড়াচ্ছে 8টা। কখন? যখন ও একটা ইলেকট্রন গ্রহণ করবে ও তখন টোটাল কাঠামোটা দাঁড়াবে আর্গনের কাঠামো। আর্গন হচ্ছে কয় নাম্বার মৌল? 18 নম্বর মৌল। 1s2 2s2 2p6 3s2 3p6। তাইলে আর্গন সরি ক্লোরিনের কাঠামো তখন কার মতো হচ্ছে? আর্গনের মতো হচ্ছে ইলেকট্রন কাঠামো। কখন? একটা ইলেকট্রন গ্রহণ করার পর। তাইলে আমরা যদি প্রথমত সোডিয়ামের কথা বলি, তাইলে সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করে তার নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাস নিয়নের গঠন পেতে পারে। আমরা যদি অ্যালুমিনিয়ামের কথা বলি, অ্যালুমিনিয়াম তার নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাস নিয়নের গঠন পেতে পারে তিনটে ইলেকট্রন ত্যাগ করে। আবার আমরা যদি ক্লোরিনের কথা বলি, তাহলে ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করে তার নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাস আর্গনের কাঠামো লাভ করতে পারে। আচ্ছা, এই গেল ইলেকট্রন গ্রহণ বা ত্যাগের বিষয়। যদি আমরা এখন শেয়ারিং এর কথা বলি, যেমন হাইড্রোজেন, আমরা জানি হাইড্রোজেনের বহিঃস্থ ইলেকট্রন আছে কয়টা? একটা। ঠিক আছে, কয়টা ইলেকট্রন আছে? একটা ইলেকট্রন। অর্থাৎ হাইড্রোজেনের কাঠামোতে বহিঃস্থ স্তরে একটি ইলেকট্রন। আর হাইড্রোজেন নিকটতম নিষ্ক্রিয় গ্যাস কি? হাইড্রোজেনের নিকটতম নিষ্ক্রিয় গ্যাস হচ্ছে হিলিয়াম। তাইলে এর সাথে যদি আরেকটা হাইড্রোজেন একটা ইলেকট্রন শেয়ার করে, তাহলে তার কাঠামোটা দাঁড়াবে ঠিক এরকম।
এরকম। তাইলে এখানে একটা হাইড্রোজেন একটা হাইড্রোজেন পরস্পর ইলেকট্রন একটা একটা দুইটা ইলেকট্রন শেয়ার করে H2 অণু গঠন করবে, যাতে ওরা প্রত্যেকে অর্থাৎ এই দুইটা হাইড্রোজেন পরমাণু প্রত্যেকে হিলিয়ামের ইলেকট্রন কাঠামো লাভ করে। কিভাবে? আমরা যদি হাইড্রোজেন কথা বিবেচনা করি তাহলে তারও দুইটা ইলেকট্রন, আবার এই হাইড্রোজেনের কথা বিবেচনা করলে তারও দুইটা ইলেকট্রন। এভাবে হাইড্রোজেন একটা একটা করে ইলেকট্রন শেয়ার করে এদের নিকটতম নিষ্ক্রিয় গ্যাস হিলিয়ামের কাঠামো অর্জন করতে পারে। তাইলে এখানে আমরা যেটা করলাম, শেয়ার করার মাধ্যমে নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাসের অনুরূপ অধিক স্থায়ী, এখানে একটা কথা আছে অধিক স্থায়ী, অধিক স্থায়ী। পর্যায় সারণী পড়ার সময় আমরা আলাপ করেছিলাম গ্রুপ 18-এ যে সমস্ত মৌল আছে, একবারে হিলিয়াম থেকে শুরু করে helium, neon, argon, krypton, xenon, radon, এদের প্রত্যেকের বহিস্থ স্তরে আমরা যদি হিলিয়ামকে বাদ দিয়ে রাখি তাহলে বাকি যারা আছে তাদের প্রত্যেকের বহিস্থ স্তরে 8টা করে ইলেকট্রন থাকে। মনে করা হয় যে বা এটা অ্যানালাইজ করে দেখা গেছে যে এই যে নিষ্ক্রিয় গ্যাসগুলো নিষ্ক্রিয়তার মূল কারণ হচ্ছে তাদের সর্বস্থ স্তরে এরকম ইলেকট্রন বিন্যাস, অর্থাৎ তাদের বহিস্থ স্তরে ইলেকট্রন দ্বারা পূর্ণ থাকার কারণে না তারা কারো কাছে ইলেকট্রন গ্রহণ করে, না কাউকে ইলেকট্রন দেয়, না কারোর সাথে ইলেকট্রন শেয়ার করে। ইভেন এরা নিজেরা নিজেদের মধ্যে ইলেকট্রন শেয়ার করে না। আর হিলিয়ামের কথা বললে হিলিয়ামের স্তর আছে একটা, এবং ওই স্তরে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে দুইটা, হিলিয়ামেরও দুইটা ইলেকট্রন থাকে ওই স্তরে। কাজে হিলিয়ামের নিষ্ক্রিয় গ্যাস, কারণ তার সর্বোচ্চ স্তরে ইলেকট্রন দ্বারা কি থাকে, পূর্ণ থাকে। তাইলে সেই কারণে এই ধরনের মৌলগুলোর কাঠামোকে বলা হয় অধিক স্থায়ী কাঠামো। অর্থাৎ যদি কোনো মৌল নিষ্ক্রিয় গ্যাসের কাঠামো অর্জন করে ফেলতে পারে তাহলে তারা অধিকতর স্থায়িত্ব লাভ করে। অনুরূপ অধিক স্থায়ী ইলেকট্রন বিন্যাস লাভ করে মৌলগুলো যে বন্ধনের মাধ্যমে, তাইলে এই ধরনের কাঠামো অর্জন করতে গেলে তাকে কারো না কারোর সাথে বন্ধনে কি হতে হবে, আবদ্ধ হতে হবে। এই বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য তিনটা পসিবিলিটি আছে, একটা হচ্ছে ইলেকট্রন গ্রহণ, একটা হচ্ছে ইলেকট্রন ত্যাগ, একটা হচ্ছে ইলেকট্রন শেয়ার। এখন যদি কোনো মৌল ইলেকট্রন দান করার প্রশ্ন চলে আসে তখন এই ইলেকট্রনটা কাউকে না কাউকে গ্রহণ করার একটা প্রশ্ন চলে আসবে, কারণ কোনো মৌল এমনি এমনি ইলেকট্রন দান করবে না। তাইলে কোনো মৌল যদি ইলেকট্রন দান করে সেটা গ্রহণ করার জন্য অন্য কাউকে উপস্থিত থাকতে হবে। সেজন্য বলা হচ্ছে কেউ যদি ইলেকট্রন দান করে অন্য মৌল বা অন্য পরমাণু সেটা গ্রহণ করবে, গ্রহণ করে তাদের মধ্যে একটা লিঙ্ক সৃষ্টি হবে বা বন্ধন সৃষ্টি হবে। এটা একটা পসিবিলিটি আছে। আরেকটা হচ্ছে ইলেকট্রন শেয়ার করতে, ইলেকট্রন শেয়ার করতে গেলেও আরেকটা মৌল লাগবে, কার সাথে শেয়ার করবে এখানে প্রশ্ন চলে আসবে। তাহলে আরেকটা মৌলের সাথে ইলেকট্রন শেয়ার করে সে নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন কাঠামো লাভ করবে। ইলেকট্রন বিন্যাস লাভ করে মৌলগুলো যে বন্ধনের মাধ্যমে, তাইলে ইলেকট্রন দান বা গ্রহণ বা শেয়ার যে কোনো একটা হলে সেখানে বন্ধনের একটা প্রশ্ন চলে আসবে। আর যখন বন্ধনের প্রশ্ন চলে আসবে তখন বুঝতে হবে সেখানে দুই বা তার অধিক মৌল ইনভলভ থাকবে। বন্ধনের মাধ্যমে নিজেদের সঙ্গে যুক্ত হয়ে অণু গঠন করে। আর এভাবে যখন বন্ধনের মাধ্যমে যুক্ত হয় তখন এই যুক্ত অবস্থায় আমরা তা বলি সেটা একটা কি হয়ে গেল, অণু গঠন হয়ে গেল। যেমন এখানে আমরা যদি হাইড্রোজেন এই পরমাণুর কথা বলি H H electron share করে কি হলো H2, H2 হচ্ছে একটা হাইড্রোজেন অণু, আর যেখানে এইচ এইচ হচ্ছে ইন্ডিভিজুয়াল একটা একটা পরমাণু। আবার ধরো আমরা যে এখানে বলি সোডিয়াম ইলেকট্রন দান করতে পারে, কয়টা ইলেকট্রন দান করতে পারে? একটা। আবার এখানে দেখলাম ক্লোরিন একটা ইলেকট্রন কি করতে পারে, গ্রহণ করতে পারে। তাহলে আমরা ধরে নিচ্ছি সোডিয়াম যে ইলেকট্রনটা দান করলো ক্লোরিন সেটা গ্রহণ করলো, তাইলে সোডিয়াম এবং ক্লোরিনের মধ্যে একটা কি হয়ে গেল, বন্ধন সৃষ্টি হয়ে গেল। কারণ সোডিয়াম একটা ইলেকট্রন দান করে ও নিকটতম নিষ্ক্রিয় গ্যাস নিয়ন অর্ধ লাভ করে, ওদিকে ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করে ও নিকটতম নিষ্ক্রিয় গ্যাস আর্গনের কাঠামো লাভ করে, ফলে এখানে একটা বন্ধন হতে পারে। বন্ধন হলে তখন সোডিয়াম ক্লোরিনের সাথে যুক্ত কি গঠন করবে, সোডিয়াম ক্লোরাইড, তখন সেটা একটা অণু হয়ে যাবে, সোডিয়াম ক্লোরাইড অণু। এইভাবে নিজেদের মধ্যে যুক্ত হয়ে অণু গঠন করে তাকে বলা হয় রাসায়নিক বন্ধন। অর্থাৎ এই যে যুক্ত হওয়ার যে প্রক্রিয়া বা যে তারা যে পরস্পরের সাথে যুক্ত হচ্ছে, তো যুক্ত হওয়ার অর্থ হচ্ছে সেখানে একটা লিঙ্ক সৃষ্টি হওয়া, এই লিঙ্কটাকে বলা হয় রাসায়নিক বন্ধন। আমার মনে হয় আমি পুরো বিষয়টা তোমাদেরকে ক্লিয়ার করতে পারছি, তবু আমি আরেকবার সেটাকে রিভিউ করে দিচ্ছি। পরমাণু যোজ্যতা স্তরের ইলেকট্রন ত্যাগ, অর্থাৎ সর্বোচ্চ স্তর থেকে ইলেকট্রন ত্যাগ বা সর্বোচ্চ স্তরে ইলেকট্রন গ্রহণ অথবা সর্বোচ্চ স্তরে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাসের অনুরূপ অধিক স্থায়ী ইলেকট্রন বিন্যাস লাভ করে মৌলগুলো যে বন্ধনের মাধ্যমে নিজের সঙ্গে যুক্ত হয়ে অণু গঠন করে তাকে বলা হয় রাসায়নিক বন্ধন। আশা করি তোমরা রাসায়নিক বন্ধন পুরো বিষয়টা তোমাদের ক্লিয়ার হয়ে গেল।
তাহলে আমরা এই সিদ্ধান্তে আসতে পারি যে দুইটি পদ্ধতিতে পরমাণুগুলো নিষ্ক্রিয় মৌলের ইলেকট্রন বিন্যাস লাভ করে। তাহলে দুইটি পদ্ধতিতে পরমাণুগুলো নিষ্ক্রিয় মৌলের ইলেকট্রন বিন্যাস লাভ করে। এক, ইলেকট্রন গ্রহণ বা ত্যাগের মাধ্যমে, ইলেকট্রন গ্রহণ বা ত্যাগের মাধ্যমে, দুই হচ্ছে ইলেকট্রন শেয়ার করার মাধ্যমে। তাহলে আমরা রাসায়নিক বন্ধন সংজ্ঞা থেকে বা রাসায়নিক বন্ধনের যে কনসেপ্ট আমরা লাভ করবো, এ থেকে আমরা দুইটার সাথে একটা সিদ্ধান্ত আসতে পারি, সেটা হচ্ছে দুটি পদ্ধতিতে পরমাণুগুলো নিষ্ক্রিয় মৌলের ইলেকট্রন বিন্যাস লাভ করতে পারে, এক ইলেকট্রন গ্রহণ বা ত্যাগের মাধ্যমে, আর একটা হচ্ছে ইলেকট্রন শেয়ার করার মাধ্যমে। আজকে পর্যন্তই। আশা করি তোমরা বিষয়টা তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। বাসায় একটু পরে দেখবে, আমি যা লিখে দিলাম এটা খাতায় একটু নোট করে নেবে, নিয়ে বাসায় একটু চর্চা করবে। আগামী ক্লাস আমরা রাসায়নিক বন্ধনের পরের অংশগুলো নিয়ে আলাপ করবো। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।